M S ওয়ার্ডে ইংরেজি লেখার পরে যদি বাংলা লিখতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে মেনু বারে গিয়ে ফন্টটি পরিবর্তন করা লাগে। আবার বাংলা লেখার পরে যদি ইংরেজি লিখতে হয় পুনরায় আপনাদেরকে মেনু বারে গিয়ে ফন্টটি পরিবর্তন করতে হয়। সো এই কাজটা যদি আমরা কিবোর্ড শর্টকাটের সাহায্য করে থাকি তাহলে আমাদের ফন্টটা অনেক দ্রুত পরিবর্তন করা যাবে এবং আমাদের কাজের গতিটাও বাড়বে। তো কী করে আপনারা কিবোর্ড শর্টকাট কমান্ড সেট করবেন সেটা দেখিয়ে দিব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা চলে যাব ফাইলে, এখান থেকে আমরা অপশন ওয়ার্ড অপশন চালু হওয়ার পরে আমরা যাব কাস্টমাইজ রিবন, এখান থেকে আমরা আসব কাস্টমাইজ, এখান থেকে আমরা কিবোর্ড থেকে টাইপ করব এফ ও এন, তাহলে ফন্ট চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যাবতীয় ফন্টের লিস্ট। কিবোর্ড থেকে টাইপ করুন T I M Times New Roman, press new shortcut, এখানে ক্লিক করুন অল্টার ওয়ান, তারপরে অ্যাসাইন। এরপরে বন্ধুরা এখানে ক্লিক করে টাইপ করুন এস ইউ টি, তাহলে সুতন্নি এমজি চলে আসবে। এখানে ক্লিক করে কিবোর্ড থেকে অল্টার টু, এবার অ্যাসাইন, তারপরে ক্লোজ এবং ওকে। এখন বন্ধুরা আপনারা যদি ইংরেজি লিখতে চান তাহলে অল্টার ওয়ান, আবার যদি এখন বাংলা লিখতে চান তাহলে অল্টার কন্ট্রোল বি দিয়ে বিজয় কিবোর্ড এবং অল্টার টু। এভাবে করে আপনারা কিবোর্ড কমান্ডের সাহায্যে খুব সহজে ফন্ট পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।